আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আপনারা দেখতেছেন সাতকাহন অ্যাডভোকেসির সাথে আছি হোস্ট ajimuddin। আজকে আমরা আলোচনা করব যারাই বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দিতে যাচ্ছেন, যেটা নভেম্বরের শেষের দিকে অনুষ্ঠিত হতে যাচ্ছে, তার প্রস্তুতিটা আপনারা কিভাবে নেবেন, অথবা যারা বারবারই ফেল করতেছেন এর পিছনে কারণটা কি। কেউ এমসিকিউতে পাশ করেছেন কিন্তু লিখিত আপনি ফেল করতেছেন বারবারই। আপনারা জানেন যে আপনি একবার এমসিকিউ পাশ করার পরে সর্বোচ্চ দুইবার সুযোগ পান লিখিত দেওয়ার। দুইবারের পরে যদি আপনি না পাশ করতে পারেন আবার আপনাকে এমসিকিউ দিতে হয়, এবং সর্বোচ্চ আপনি তিনবার সুযোগ পান মৌখিক পরীক্ষার, যদি ফেল করেন আবার এমসিকিউ আপনাকে পরীক্ষা দিতে হয়। প্রতি বছরই দেখি আমরা 40 থেকে 50 হাজার অ্যাটেন্ড করেন এমসিকিউতে, মোটামুটি 5, 6, 10 হাজারই পাশ করেন। তো চলুন আপনি ঘরে বসে কোনো প্রকার টিউটরের সাহায্য ছাড়াই কিভাবে প্রস্তুতিটা নিতে পারেন, যে ভয় ভীতিগুলো আমাদের মধ্যে আছে এগুলো আমরা কিভাবে ওভাররুল করতে পারবো। তো চলুন শুরু করা যাক। আপনারা দেখতেছেন সাতকাহন, সাথে আছি আমি হোস্ট ajimuddin। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা সহ টোটাল আমরা যেটা ট্রাই করার চেষ্টা করতেছি সেটা হচ্ছে যে আপনাদের জন্য মোটামুটি 7টা সাবজেক্টের উপর আমরা 7টা ওভারভিউ ক্লাস দিব। যারা ঘরে বসে বাসায় কোনো প্রকার সহযোগিতা ছাড়া পরীক্ষা দিচ্ছেন তারা যাতে কোন জিনিসটা পড়বেন, কিভাবে পড়বেন এই আইডিয়াটা নিতে পারেন। তাহলে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আমরা পৃথক একটা প্লে লিস্ট বানিয়ে দিব, সেখানে 7টা ভিডিও আপনি দেখতে পারবেন। এটা ছাড়া আমাদের এই প্লে লিস্টে আপনি অসংখ্য ওভারভিউ ভিডিও কিন্তু পাবেন। তো দেখেন, সব জিনিসেরই আসলে আমাদের কি প্রয়োজন, প্রস্তুতির প্রয়োজন, যে জিনিসগুলো কি, কোনটা আমরা বেশি পড়ব, কোনটা কম পড়ব। এখন বাংলাদেশ বার কাউন্সিলের ক্ষেত্রে টোটাল এখন পর্যন্ত 7টা সাবজেক্ট, ভবিষ্যতে হয়তো আরও সাবজেক্ট অ্যাড হবে। তো এই সাবজেক্টগুলো আমরা যদি দেখার চেষ্টা করি সেক্ষেত্রে দেখেন যে তামাদি আইন থেকে আমাদের 10 মার্কের এমসিকিউ, আইনটা খুবই ছোট। এরপরে সাক্ষ্য আইন আমাদের 15 মার্কের, অতটা বড় না। এসআর অ্যাক্টে 10 মার্ক এবং বার কাউন্সিলের রুলস অর্ডারে 5, টোটাল এই 40 মার্ক। এই 40 মার্কের জন্য 4টা সাবজেক্ট। এই সাবজেক্টগুলো কিন্তু ছোট। এগুলোতে যদি আপনি সর্বমোট 10 দিন যদি সময় দেন, প্রতিদিন 2 2 4 ঘন্টা করে, আপনি এই 40-এর মধ্যে 35 পাওয়া আপনার পক্ষে সম্ভব। আর এগুলো খুবই ইজি। তাহলে এই 4টা সাবজেক্টের উপর আপনার কি করতে হবে, টার্গেটটা বেশি থাকতে হবে। 4টা সাবজেক্ট সহজ, এগুলাতে জাস্ট একটু সময় দিলে আপনি এই 40 মার্কের মধ্যে 35 ইজিলি নিতে পারবেন। এখন আসি যে বড় 3টা সাবজেক্ট আছে, সিপিসি, সিআরপিসি আর পিসি 20-20 করে 60 মার্ক। এই তিনটা সাবজেক্টকে কি টার্গেটে আপনি পড়বেন, যে ক্ষেত্রে আপনি প্রতিটা থেকে অ্যাটলিস্ট যদি আপনি 50%ও বাদ দেন, সেক্ষেত্রে আপনি 10-10 করে 30 যাতে নিতে পারেন। এখানে 30 আর এখানে 35, আপনার 65 কিন্তু হয়ে গেল। আপনি নির্দ্বিধায় পাশ করবেন। দেখবেন 100 মার্কের এমসিকিউ দিতে গিয়ে আপনি যদি 80টা সঠিকভাবে অ্যান্সার করতে পারেন, 70 মার্ক পাওয়া কোনো টাফ ব্যাপার না। কিন্তু কথাটা হচ্ছে লিখিত তো কী করবেন, তো এর জন্য আপনাকে বুঝে পড়তে হবে। তো চলুন দেখি আমরা কিভাবে পড়ার চেষ্টাটা করব। দেখেন, আপনি যদি ঘরে বসে বাসায় নিজে নিজেও প্রস্তুতি নিচ্ছেন, আপনাকে আমরা বলবো যে আপনার কাছে অবশ্যই অবশ্যই একটা বেয়ার অ্যাক্ট থাকা প্রয়োজন। বেয়ার অ্যাক্ট কাকে বলে? যেখানে মূল আইনটা আছে, যেমন আমার হাতে একটা সাক্ষ্য আইনের বই দেখতেছেন, এখানে মূল আইনটা আছে ইংরেজিতে এবং তার বাংলা দেওয়া আছে। তো ওই বেয়ার অ্যাক্ট হচ্ছে যেভাবে আইনটা তৈরি হয়েছে ওই আইনটা লেটেস্টগুলো নেবেন বাজার থেকে, 7টা সাবজেক্টের মোটামুটি 500 থেকে 700 টাকা পেয়ে যাবেন। যে কোনো লেখকের নিতে পারেন, অত কোনো জোড়াজুড়ি নেই, তবে পৃথক পৃথক নেবেন, সেপারেট সেপারেট, এটা মনে রাখবেন। আর বাজারে মোটামুটি 5 থেকে 6টার মতো ভালো গাইড বই আছে, সেগুলোও আপনার প্রয়োজন পড়বে। যে কোনো একটা লেখকের আপনি বই নিতে পারেন। তো এখন বলবেন যে ভাই কোন নামটা বলেন, আসলে যে কোনো একটা বইকে তো আমরা প্রিফার করতে পারবো না, আমরা কয়েকটা নাম দিয়ে দিব, যে কোনো একটা আপনি নিতে পারেন। যেমন পিলি মাস্টার দেওয়া আছে, আইন পাঠ দেওয়া আছে, যেগুলো সবাই জানে যারাই আইন রিলেটেড পরীক্ষা দিবে। তো যে কোনো একটা আপনি কিন্তু নিতে পারেন। আপনার মূল দায়িত্ব থাকবে যখন আপনি ওই বেয়ার অ্যাক্ট এবং এই যে গাইডগুলো যখন পড়তেছেন, সেখান থেকে আপনি যেগুলো পড়বেন তারও আপনার নিজস্ব 7টা পৃথক পৃথক হ্যান্ড নোট থাকবে, যেগুলো পরীক্ষার আগের দিন আপনি জাস্ট দেখে যাবেন। তো ওগুলো কিভাবে তৈরি করবেন সেগুলো আমরা পরবর্তীতে জানাবো আপনাদের। আর আপনি অবশ্যই অবশ্যই 3 প্রকারের কালি ব্যবহার করবেন। আপনার বেয়ার অ্যাক্ট হোক অথবা ওই যে গাইডটা আপনি নিতেছেন সেখানে যেটা ইম্পর্টেন্ট সেটাকে আপনি লাল কালিতে রাখবেন। এখন কিভাবে বুঝবেন কোনটা ইম্পর্ট্যান্ট? যেখানে দেখবেন যে কোনো অথরিটি আছে, কোনো সময় আছে, সেখানে কোনো টাকার পরিমাণ, শাস্তির পরিমাণ দেওয়া আছে, কোনো কার্য দিবস দেওয়া আছে, ওই তারিখগুলো ওই দিনগুলো ওগুলো আপনি লাল কালিতে হাইলাইট করে নেবেন। প্রয়োজনে হাইলাইটার কিনবেন, গুরুত্বপূর্ণ এটা। আর হচ্ছে যে কালো কালিতে আপনি এডিশন করবেন, কিছু কিছু সেকশনের সামনে কিছু লিখতে হয়, যে নামটা ওই বেয়ার অ্যাক্টে দেওয়া নাই, ওই গাইডে হয়তো দেওয়া নাই, আপনাকে সংযোজনটা করতে হয়। যেমন সাক্ষ্য আইনের 11 ধারায় পড়লে আপনি প্লি অফ এলিবি শব্দটা লিখতে হয়, 6 ধারা পড়লে আপনি রেস জেস্টে শব্দটা লিখতে হয়, 9 ধারা পড়লে আপনি আইডেন্টিফিকেশন পারেড শব্দটা লিখতে হয়। তাহলে এই যে জিনিসগুলো, পাশাপাশি 154 পড়লে হোস্টাইল উইটনেস শব্দটা লিখতে হয়, এটা আপনি কালো কালিতে সেখানে লিখবেন। আর এই যখন আপনি একবার এইভাবে 7টা বেয়ার অ্যাক্টের গুরুত্বপূর্ণ যেটা পড়ার এটা শেষ করবেন, পরবর্তীতে চলে আসবে আপনার যখন আপনি রিভিশনে যাবেন হলুদ মার্কার।
ওই হলুদ মার্কার দিয়ে আপনি টু the point, যেটা বিষয়ভিত্তিক আপনাকে পড়তে হবে, একটা ধারা পড়লে চলবে না, সেই বিষয়ভিত্তিক জিনিসগুলো হলুদ মার্কিংয়ে রাখবেন, যাতে আপনি বুঝতে পারেন যে এটা আমি এটাতে আরেকটার সাথে মিলিয়ে পড়তে হবে। যেমন তামাদি আইনের 6 ধারা একা পড়লে চলবে না, 7 ধারা একা পড়লে চলবে না, 8 ধারা একটা টোটাল কনসেপ্ট। তাহলে এই তিনটা ধারা আপনার হলুদ কালিতে থাকবে, যখনই আপনি পড়বেন কনসেপ্ট ভিত্তিক আপনাকে তিনোটাই একসাথে পড়তে হবে। 26 ধারা যখন পড়বেন সাথে 27 ধারাটাও পড়তে হবে। এই দুটো আমাদের কি হয়ে গেল, কনসেপ্ট ভিত্তিক হয়ে গেল। এরপরে এরকম অনেকগুলো ধারা পাবেন, 19 যখন পড়বেন, 20 যখন পড়বেন, 21 যখন পড়বেন, এই তিনোটাও আবার হলুদ কালিতে রাখবেন। এই টেকনিকটা অনুসরণ করবেন। তাহলে লাল কালিতে অতি গুরুত্বপূর্ণ, কালো কালিতে এডিশন করবেন, হলুদ কালিতে হচ্ছে আপনি কম্বাইন সেকশনগুলো একসাথে করার চেষ্টা করবেন। বেসিক প্রাথমিক জিনিসটা তুলে ধরলাম। এখন আসি যে প্রস্তুতিটা আপনার কিভাবে হবে। আপনি নিজেকে আপনি এখনো বুঝতে পারতেছেন না আপনি কি পড়বেন, কোথা থেকে পড়বেন, কিভাবে শুরু করবেন, তাদের জন্য ভিডিওটা। তো দেখেন যে আপনি বেসিক ধারণা নেওয়ার চেষ্টা করবেন প্রতিটা আইন, যে তামাদি আইন কেন তৈরি করা হয়েছে, সাক্ষ্য আইন কেন তৈরি করা হয়েছে, কবে তৈরি করা হয়েছে, কিভাবে তৈরি করা হয়েছে, পেনাল কোড কে তৈরি করেছে, অর্থাৎ এদের বেসিক ধারণা, এদের সামান্য ইতিহাস, কয়টা অধ্যায় আছে, কয়টা ধারা আছে, কয়টা আদেশ আছে, অর্থাৎ বেসিক তথ্যটা নেওয়ার চেষ্টা করবেন, যেটা একটু পরে আমরা তামাদি আইনটা আপনাদেরকে বুঝাবো। বাকি 6টা আইনও আপনি এইভাবে করে নেবেন, অথবা ধারাবাহিকভাবে আমরা 7টা ভিডিও তো আপনাদের জন্য নিয়ে আসতেছি। আপনি সম্পূর্ণ আইনটাকে একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করবেন, ওভারভিউ নেওয়ার চেষ্টা করবেন যে টোটাল আইনটাতে আমার কিভাবে আছে, আমি টোটাল আইনের উপর কিভাবে কন্ট্রোলটা নিতে পারবো। এইটা আপনাকে অবশ্যই অবশ্যই নিতে হবে। এটা আপনি প্রাথমিক অবস্থায় তো নিতে পারবেন না, তো এটার জন্য আমরা সাজেস্ট করব ইউটিউবে কিছু ভিডিও পাবেন যেখানে টোটাল আইনটার উপর ওভারভিউ আমাদেরও ক্লাস আছে, অথবা আমরা নিয়ে আসব। এরপরে গুরুত্বপূর্ণ আপনার জন্য মনে রাখবেন যেই ধারাগুলো আমাদের রেগুলার ব্যবহৃত হয়, কেমন, যেমন ধরেন যে পুলিশ প্রতিদিন ইনভেস্টিগেশন করে, তাহলে ইনভেস্টিগেশন রিলেটেড ধারাগুলো, ম্যাজিস্ট্রেট প্রতিদিনই বিচার করে, তাহলে ম্যাজিস্ট্রেটের বিচার রিলেটেড ধারাগুলো, চার্জ ফ্রেম করে চার্জ রিলেটেড ধারাগুলো, প্রতিদিনই শাস্তি দেয়, ম্যাজিস্ট্রেটের শাস্তি দেওয়ার ক্ষমতার ধারাগুলো, অর্থাৎ যেটা প্রতিদিন আদালতে ব্যবহৃত হয় ওই ধারাগুলো নিজেকে প্রশ্ন করবেন আশেপাশে কি হয়, মামলা দায়ের হয়, সমন জারি হয়, অপরপক্ষ উপস্থিত হয়, তো নিজেকে নিজে প্রশ্ন করবেন যে আদালতে প্রতিদিন কি হয়। এরপরে হচ্ছে যে বিষয়ভিত্তিক আপনি সম্পূর্ণ জ্ঞান লাভ করবেন, যে বিষয়টা আপনি পড়তে যাচ্ছেন টোটাল কনসেপ্টটা একবারে বুঝে নেবেন। যেমন ধরেন আপনি প্যানাল কোডে চুরি পড়তেছেন, এখন এই চুরি রিলেটেড কি আছে, একসাথে 5টা সেকশন আছে, একটা সেকশনে ডেফিনেশন আছে, চারটাতে শাস্তি আছে, অর্থাৎ টোটাল প্যাকেজটা নেবেন, কয়টা উপাদান আছে, কয়টা ব্যাখ্যা আছে, ব্যাখ্যাগুলো কি, অর্থাৎ যেটাই পড়বেন টোটাল প্যাকেজটা পড়বেন, এইটা মনে রাখবেন। আপনি সাক্ষ্য আইনে স্টপল পড়তেছেন, টোটালটা পড়েন। তামাদি আইনে লিগ্যাল ডিসেবিলিটি পড়তেছেন, তিনটা সেকশনে গোটাটাই পড়েন। সুখাধিকার পড়তেছেন, 26-27টাও একসাথে পড়ে নেন। মানে যেটাই পড়বেন বিষয়ভিত্তিক পড়বেন, এদিক সেদিক পড়ে লাভ হবে না। যখনই আইনগুলো পড়তে যাবেন কিছু আপনি ল্যাটিন শব্দ পাবেন, এই ল্যাটিন শব্দগুলা কিছু ডক্টরিন, কিছু বিকল্প নাম পাবেন, এগুলো মনে রাখবেন আপনি। যেমন যখন আপনি বার কাউন্সিল অর্ডার পড়তে যাবেন, একটা শব্দ পাবেন ad hoc committee. Ad hoc মানে কি? জরুরি প্রয়োজনে নির্দিষ্ট কাজের জন্য তৈরি কমিটি। এখন এই কমিটি কে করে? সরকার করে দেয়। কতদিনের জন্য করতে পারে? ম্যাক্সিমাম 1 বছর। কয়জন সদস্য? 15 জন। সভাপতিকে? Attorney general. এইভাবে আপনি ল্যাটিন শব্দটা এবং এটা দ্বারা কি হয়, স্টফল একটা ল্যাটিন শব্দ, রেস জুডিকাটা ল্যাটিন শব্দ, ডবল জিওপার্ডি ল্যাটিন শব্দ, এই রকম ল্যাটিন কয়েকটা শব্দ আছে, বেশি না, এই শব্দগুলো একটু আয়ত্ত করার চেষ্টা করবেন। বিভিন্ন ডক্টরিন পাবেন। ডক্টরিন মানে হচ্ছে সিদ্ধ নীতি, প্রসিদ্ধ নীতি, যেটা সবাই মানে, যেটা সবাই মানতে বাধ্য। যেমন আমরা বললাম doctrine of res judicata, doctrine of হচ্ছে যে আমাদের রেস জেস্টে, কিছু জিনিসের কিছু ধারার বিকল্প নাম আমরা পাবো, ওই বিকল্প নামগুলো একটু মনে রাখার চেষ্টা করবেন। আর এই যে 7টি বিষয় থেকে পড়ার বিষয় পৃথক করা, এই 7টা সাবজেক্ট থেকে আপনি পড়বেন কোনগুলা, ধারা তো অনেক আছে, তার মানে হচ্ছে আপনাকে জানতে হবে কোন ধারাটা আপনার পড়ার দরকার নাই, বা একবার শুধু জানলেন এই জিনিসটা আছে। কেমন? যেমন ধরেন যে আমরা পেনাল কোডে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী রিলেটেড একটা চ্যাপ্টারই পাবো, ওইখানে আপনার পড়ারই দরকার নেই, টোটালটা আপনি ক্রস করতে পারেন। মেজারমেন্ট রিলেটেড জিনিস আছে আপনি ক্রস করতে পারেন, নির্বাচন রিলেটেড জিনিস আছে আপনি ক্রস করতে পারেন। অনেকগুলো সেকশন আছে যেগুলো আমাদের পড়ার দরকার নাই। আপনি বলবেন যে ভাই যদি প্রশ্ন আসে 100-তে 100-তে আপনি অ্যান্সার করবেন না, আপনি 80 অ্যান্সার করবেন, তো আপনি ওইগুলো বাদ দিতে কিন্তু আপনি পারেন, কোনো সমস্যা নেই। তো এই জিনিসগুলো আপনাকে শিখতে হবে। তখন আপনি এক সপ্তাহ যদি এই জিনিসগুলো পর্যালোচনা করেন, দেখবেন যে আপনি নিজে বুঝতে পারতেছেন কোন ধারাটা আপনাকে পড়তে হবে। মোটামুটি আপনার 50% ঝামেলা মাথা থেকে চলে গেল। এর পাশাপাশি বেসিক জিনিস সম্পর্কে আপনার ধারণাগুলো স্বচ্ছ থাকতে হবে। যেমন ধরেন যে বাংলাদেশের কয়টা আদালত, আদালতের স্তরগুলা কি, কোন আদালত কার উপরে, কার বিরুদ্ধে কার কাছে যাবেন, এই যে আমাদের ক্রোনোলজিক্যাল আছে, হায়ারার্কি আছে, এটা অবশ্যই অবশ্যই আপনার বুঝে মুখস্থ রাখতে হবে। পাশাপাশি কার ক্ষমতা কতটুকু, এইটুকু অবশ্যই মুখস্থ রাখতে হবে। এটা ছাড়া আরেকটা কাজ করে নেবেন যে দেওয়ানি মামলার স্তরগুলো, ফৌজদারি মামলার স্তরগুলো এবং মামলার সমঝোতা কিভাবে হয়। একটা দেওয়ানি মামলা দায়ের থেকে শেষ পর্যন্ত তার স্তরগুলো, ফৌজদারি মামলা দায়ের থেকে শেষ পর্যন্ত তার স্তরগুলো নিজের মতো করে বুঝে পড়বেন। কোথায় পাবেন? অলরেডি ইউটিউবে আমাদের ভিডিও দেওয়া আছে। এই কয়েকটা কাজ যদি আপনি এক সপ্তাহ এটার উপর আপনি সময় দিবেন, তারপরে দেখেন আপনার ম্যাজিক শুরু হচ্ছে, আইন আপনার পড়তে ভালো লাগবে, আইনটার মধ্যে আপনি রস পাবেন, কষ পাবেন। আইনটা এমন না, আইনটা যদি আমরা পড়তে পারি, আইন কিন্তু একদম রোমান্টিক একটা জিনিস বাস্তব জীবনের সাথে, কিন্তু সেই রোমান্টিকতা আপনাকে আনতে হবে, এটা মনে রাখবেন, কেউ এনে দিবে না। আইনটাকে যদি আপনি পড়তে চান, বুঝতে চান, আপনাকে রোমান্টিকতা নিয়ে আসতে হবে। তো চলুন এখন আমরা তামাদি আইনটা জাস্ট আপনাদের জন্য একটু নিয়ে এনে দেই যে তামাদি আইনটা কীভাবে আপনি যদি পড়েন তাহলে আপনার জন্য ভালো হবে। তো বন্ধুরা দেখেন, শুধু তামাদি আইন না, প্রতিটা আইনের ক্ষেত্রে আপনি নিজস্ব একটা এরকম হ্যান্ড নোট রাখবেন, রেখে এখানে বেসিক আলোচনা একটা টান মারবেন যে এই তামাদি আইন সম্পর্কে বেসিক কি তথ্য আছে, যেটা আপনি প্রতিদিন পড়বেন না, যেটা জাস্ট একবার পড়বেন, মাঝে মধ্যে রিভিশন দিবেন। যে তামাদি আইন কত নাম্বার আইন, আমরা প্রতিটা আইনকে আইনের নামে অথবা তার নাম্বার হিসাবে জানতে পারবো। তাহলে তামাদি আইন 1908 সালের 9 নাম্বার আইন, এটা জাস্ট একবার পড়বেন, আইনের মধ্যেই দেওয়া আছে। এটা মোটামুটি আমাদের পদ্ধতিগত আইন, কিছু ব্যতিক্রম ছাড়া। সর্বপ্রথম কোডিফাই হয় 1859 সালে, কার্যকর হয় সর্বপ্রথম 1862 সালে। এটা হচ্ছে 1908 সালে 7ই অগাস্ট আইনটা পাশ হয়, 1909 সালের 1 জানুয়ারি থেকে কার্যকর হয়। সর্বশেষ সংশোধনী হচ্ছে 2004 সালে। কি সংশোধনী, দুটা সেকশন আছে, সেগুলো আমরা জেনে নিব। তামাদি একটা আরবি ভাষার শব্দ, তামাদি মানে বাধা পাওয়া বা শেষ হয়ে যাওয়া। এই যে বেসিক কয়টা আমরা তথ্য নিলাম, এটা প্রতিদিন আপনাকে পড়তে হবে না, এটা জাস্ট আপনি সপ্তাহে 10 দিন একবার পড়েন। একই রকমভাবে সুনির্দিষ্ট প্রতিকার আইন থেকে বেসিকটা বের করেন, পেনাল কোড থেকে বেসিকটা বের করেন, এই যাবতীয় জিনিসগুলা একবার আপনার দায়িত্ব। এরপরের দায়িত্বটা হচ্ছে যে প্রতিটা আইনকে আপনি বুঝেন যে কয়টা ভাগে বিভক্ত। তামাদি আইনে যেমন আমরা ধারার অংশ পাবো এবং পাবো তফসিল। আমাদের 1 থেকে 32টা পর্যন্ত ধারা আছে এবং 3টা তফসিল ছিল, বর্তমানে একটা তফসিল বিদ্যমান আছে। তাহলে ওইটা হচ্ছে আমাদের ফার্স্ট শিডিউল বা প্রথম তফসিল। তাহলে আমরা 32টা ধারা এবং হচ্ছে প্রথম তফসিল নিয়ে বর্তমানে তামাদি আইনের অস্তিত্ব। আর এই প্রথম তফসিলে আমরা 183টা অনুচ্ছেদ পাবো। এই বেসিক জিনিসগুলো আপনার নিজের মধ্যে আপনি নেন। এখন ধরেন যে 1 থেকে 32 পর্যন্ত যে ধারাগুলো আমরা পড়তে যাব, এটা আমাদের 5টা পার্টে বিভক্ত। আপনি বুঝবেন কিভাবে, আপনার কাছে যেই আইনের বইটা আছে সেখানে দেওয়া আছে, অথবা জাস্ট যদি আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, যেমন ধরেন যে এই হচ্ছে, আপনি গুগলে গেলে সেখান থেকে লিমিটেশন অ্যাক্ট সার্চ করলে ইংরেজিটা পেয়ে যাবেন। আইনগুলো মূল আইন কিন্তু ইংরেজিতে। তো দেখেন যে এখানে পার্ট 1-এ সেকশন 1 থেকে 2, পার্ট 2-তে আমাদের 3 থেকে 11, পার্ট 4-এ 12 থেকে নিয়ে মোটামুটি 25, পার্ট হচ্ছে 4-এ আমাদের 26 থেকে 28 এবং 5-এ হচ্ছে এই যে যদি আমরা 29, 30 থেকে 32 ছিল, 30 আর 32টা আমাদের কি হয়েছে, বাতিল করা হয়েছে। তো একটা শিডিউল দেওয়া আছে। তো এইভাবে আপনি আগে নিজের মতো করে আয়ত্ত করার চেষ্টা করেন যে আমাদের তামাদি আইনটা আমরা টোটাল 5টা পার্টে ভাগ করতেছি। প্রথম পার্টে কি আলোচনা করে দেখেন, এটাও মনে রাখেন, 1 আর 2 নম্বর ধারা সাধারণ নিয়ম এবং ডেফিনেশন আলোচনা করে, 3 থেকে 11 তামাদির বিষয় আলোচনা করে, 12 থেকে 25 তামাদি ক্যালকুলেশনের আলোচনা করে, 26 থেকে 28 মালিকানা নিয়ে আলোচনা করে এবং 29 থেকে 32 সেভিং এবং রিপিল নিয়ে আলোচনা করে। আগে এইভাবে নিজের মতো করে এক দুইবার লিখেন, জাস্ট শর্ট শর্ট করে লিখেন, দেখবেন আপনার মনে আসবে। এরপরে যখন আপনি এখানে পড়তে যাবেন সেক্ষেত্রে দেখবেন যে আপনার গুরুত্বপূর্ণ আপনি 3 ধারা পাবেন যে তামাদি দোষে মামলা খারিজ, কেন খারিজ হয়। আবার কিছু কিছু ক্ষেত্রে আমরা সময় বৃদ্ধি করতে পারবো 5 ধারায়, ডিটেইলে তখন পরবর্তীতে পড়বেন। এটা ছাড়া আইনগত অপারগতা, লিগ্যাল অপারগতাটা জিনিসটা কি। আবার আরেকভাবে পড়তে পারেন যে এই আইনটা কোথায় প্রযোজ্য আর কোথায় প্রযোজ্য না। এই রিলেটেড আপনি যখন পড়বেন ওই 1 নম্বরে আমরা পাবো যে এটা সারা বাংলাদেশে প্রযোজ্য, আর 29-এর মধ্যে আমরা 4 জায়গায় পাবো যে এখানে এখানে তামাদি আইন প্রযোজ্য না। এরপরে যখন আমরা যাব, আপনি 10 নম্বর ধারায় দেখবেন যে লেখা আছে যে এক্সপ্রেস ট্রাস্টের ক্ষেত্রে তামাদি দুর্গে বাড়িতে হবে না, মানে তামাদি আইন প্রযোজ্য না। এটা ছাড়া যদি আমরা বলি বিদেশি চুক্তির উপরও তামাদি আইন প্রযোজ্য, তাহলে আমরা দুইটা কিন্তু একসাথে নিয়ে আসতে পারতেছি। তো এইভাবে তামাদি আইন কোথায় প্রযোজ্য কোথায় প্রযোজ্য না নিজেকে প্রশ্ন করেন, প্রয়োজনে আইনটা দেখে দেখে পড়েন। এখন যদি একই রকমভাবে আপনি তফসিলের মধ্যে যান, আগে ভাগ করে নেবেন যে তফসিলটা 3টা ভাগে বিভক্ত। একটা হচ্ছে দেওয়ানি মামলার জন্য 149টা সময়সীমা দেওয়া আছে, আপিল রিলেটেড 8টা সেকশন দেওয়া আছে, আর হচ্ছে দরখাস্ত রিলেটেড আমাদের 158 থেকে পরবর্তী মোটামুটি 26টার মতো সম্ভবত অনুচ্ছেদ দেওয়া আছে। এখন এই যে মামলাগুলো, এতগুলো অনুচ্ছেদ আপনি মনে রাখতে পারবেন না, এখান থেকে একবার আগে আপনি ভাগ করে নেবেন যে কত বছর দেওয়া আছে, 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর। দেখবেন যে 3 বছর, 6, 12, 30 এবং হচ্ছে 60 বছর। তো এখান থেকে আপনি নিজেই প্রশ্ন করবেন যে 60 বছরে 3টা আছে, 3টা মনে রাখি, 30 বছরে 3টা, 3টা মনে রাখি, এটা গুরুত্বপূর্ণ। এরপরে 2 বছরের মোটামুটি 4টার মতো দেওয়া আছে, এটা মনে রাখতে পারেন। বাকিগুলো আপনি কনসেপ্ট হিসেবে আমরা মনে রাখি, যেমন অগ্রকয়, যেমন মোহরানা আদায়, যেমন দলিল বাতিলের মামলা, দলিল সংশোধনের মামলা, এই রকম কিছু কনসেপ্ট ভিত্তিক যদি আমরা পড়ি যথেষ্ট। পাশাপাশি যেমন ধরেন যে আপিলটা দুই ভাগে আগে ভাগ করে নিই আমরা, দেওয়ানি আপিলের 4টা, ফৌজদারি আপিলের 4টা। দেওয়ানি আপিলের 4টা কখন আমরা পাবো? আবার সেখানে ধরেন যে শুরু হয় 150, শুরু হচ্ছে ফৌজদারি দিয়ে, যে আপনি 150 স্পিডে যদি মোটরসাইকেল চালান অ্যাক্সিডেন্ট করবেন তাড়াতাড়ি, কিন্তু মরবেন, নিজে মরবেন অথবা অন্যকে মারবেন। এই যে কারো মৃত্যুদণ্ড হইলে 7 দিনের মধ্যে আপিল দায়ের করতে হয়, 150-এ বলা আছে। 157 সর্বশেষ যদি কাউকে খালাস দেওয়া হয় 6 মাসের মধ্যে রাষ্ট্রপক্ষ কি করতে পারে, আপিল দায়ের করতে পারে। মানে ফৌজদারি দিয়ে শুরু, ফৌজদারি দিয়ে শেষ। এইরকমভাবে আপনি কি ছোট ছোট করে নিজের মাথার মধ্যে নেন, দেখবেন যে আপনার কাছে ইজি মনে হবে। তো এটা ছাড়াও আমাদের অসংখ্য ভিডিও দেওয়া আছে। তো যারাই আমাদের এই সাতকাহন অ্যাডভোকেসিতে অংশগ্রহণ করতে চান, আপনাদের জন্য 1 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে আমাদের যে কোর্স, সেটা এখানে মূলত আমরা তামাদি আইনের উপর 3টা ক্লাস, সুনির্দিষ্ট প্রতিকার আইনের উপর 3টা, সাক্ষ্য আইনের উপর 4টা, বার কাউন্সিলের উপর 2টা, বাকি বড় সাবজেক্টগুলোর উপর 6টা 6টা করে 18টা ক্লাস। টোটাল এই যে 30টা ক্লাস আমরা 2 মাসের মধ্যে নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে আমরা শেষ করব এবং পরবর্তী 20 দিন আমরা শুধু পরীক্ষা এবং রিভিশন নিব যাতে আপনি পাশ করতে পারেন। তো যারাই অংশগ্রহণ করতে চান আশা করি দ্রুত যোগাযোগ করবেন। 1 সেপ্টেম্বর থেকে আমাদের শুরু হচ্ছে। আর আগামীকালকে আমাদের বার কাউন্সিল অর্ডার এবং রুলসের উপর ক্লাস আছে রাত 9:30টায়, চাইলে আপনারা অংশগ্রহণ করতে পারেন, সবার জন্য উন্মুক্ত থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।